প্রিয় দিনী ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, কিছু সময় আসে জীবনে যখন মানুষ বুঝতে পারে না সে হারাচ্ছে নাকি প্রস্তুত হচ্ছে। কষ্ট দীর্ঘ হয়, অশ্রু নীরব হয়ে যায়, আর প্রশ্নগুলো উত্তরহীন থেকে যায়। মনের ভেতর শুধু একটাই কথা ঘুরতে থাকে, আর কত? আপনিও হয়তো আজ সেই অবস্থায় দাঁড়িয়ে আছেন। সবাইকে হাসি মুখে দেখে মনে হয় শুধু আপনিই বুঝি পিছিয়ে পড়েছেন। কখনো মনে হয়, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু কোরআনের বাস্তবতা ভিন্ন কথা বলে। আল্লাহ কাউকে ভাঙেন না ধ্বংস করার জন্য, তিনি ভাঙেন নতুন করে গড়ার জন্য। কারণ শক্ত ভিত ছাড়া স্থায়ী ইমারত দাঁড়ায় না। আজকের এই ভিডিও তাদের জন্য যারা ক্লান্ত, যারা নীরবে লড়ছে, যারা প্রতিদিন ভেতরে ভেতরে ভেঙে পড়েও আল্লাহর দরজা ছেড়ে যায়নি। হয়তো আপনার কষ্টের কথা কেউ জানে না, হয়তো আপনার অশ্রু রাতে বালিশ ভিজিয়ে দেয়, হয়তো আপনি নিজেই নিজের প্রশ্নের উত্তর খুঁজে পান না। তবু একটি সত্য ভুলে যাবেন না, আপনার এই লড়াই বৃথা নয়, এই নীরবতা শূন্যতা নয়, এটা আল্লাহর নীরব প্রস্তুতি। যদি আপনার জীবনে ধীরে ধীরে এই ৮টি সংকেত স্পষ্ট হতে শুরু করে, যদি আপনি পাপ থেকে দূরে যেতে চান, যদি একাকিত্ব আপনাকে আল্লাহর দিকে টানে, যদি কষ্ট আপনাকে দোয়ার কাছে নিয়ে যায়, তাহলে জেনে রাখুন, আপনি হেরে যাননি, আপনি পরিত্যক্ত নন, আপনি দেরিতে নন, আপনার মুক্তির সময় এসে গেছে। ১. আপনি আগের মতো পাপে স্বস্তি পান না। একসময় যেসব কাজ আপনাকে আনন্দ দিত, আজ সেগুলো করলে বুক ভারী হয়ে যায়। মিথ্যা বললে অস্বস্তি হয়, হারাম দেখলে মন সরে যায়, অকারণে কাউকে কষ্ট দিলে রাতে ঘুম আসে না। যখন এই পরিবর্তন আসে, তখন বুঝতে হবে এটি দুর্বলতার চিহ্ন নয়, এটি হিদায়াতের শুরু, আল্লাহর পক্ষ থেকে অন্তরের নীরব ডাক। আল্লাহ যখন কাউকে মুক্তির পথে আনেন, তখন প্রথমেই তার অন্তরকে স্পর্শ করেন। তিনি এমনভাবে কাজ করেন যে আপনি নিজেই বুঝতে পারবেন না কোন মুহূর্তে আপনার হৃদয় নরম হয়ে গেছে, কোন সময়ে আপনি হারাম থেকে দূরে সরেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি গুনাহ করার পরও তোমার হৃদয়ে কষ্ট লাগে, তবে জানো ঈমান এখনও জীবিত। অর্থাৎ আপনার অস্বস্তি বা অনুশোচনা কেবল শাস্তি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে সতর্ক সংকেত, যাতে আপনি পথ ভুলতে না পারেন, যাতে আপনার অন্তর স্বচ্ছ ও চঞ্চল থাকে, যাতে আপনি ধীরে ধীরে আল্লাহর দিকে ফিরে আসেন। এখন যদি আপনি লক্ষ্য করেন যে কাজগুলো আগে আপনাকে আনন্দ দিত, আজ সেগুলো করার পর শান্তি কমে গেছে, তাহলে তা হল মুক্তির প্রথম চিহ্ন।
কারণ যারা সত্যিকার অর্থে আল্লাহর দিকে ফিরে আসে, তাদের অন্তর আর পাপের স্বাদ নিতে চায় না। এটাই সেই মধুর সংকেত যে আপনি হঠাৎ করেই ধীরে ধীরে আল্লাহর দিকে ফিরে আসছেন এবং মুক্তির পথ আপনার জন্য প্রস্তুত।
২. একাকিত্ব আপনাকে ভাঙে না, ভাবায়। আপনি হয়তো লক্ষ্য করেছেন, আগের মতো মানুষের ভিড়ে স্বস্তি পাচ্ছেন না। আড্ডা, হাসি, গল্প সবকিছু যেন ফাঁকা মনে হয়। মনে হয় কেউ সত্যিই আপনাকে বোঝে না। এটাই প্রথম চিহ্ন যে আল্লাহ ধীরে ধীরে আপনাকে একাকিত্বের দিকে আনছেন। কিন্তু একাকিত্ব আপনাকে ভাঙে না, বরং এটি আপনাকে ভাবায়, জাগ্রত করে, আত্মপর্যালোচনার দিকে নিয়ে যায়। আপনি ভাবেন জীবনকে সঠিকভাবে কাটাচ্ছেন কিনা। মৃত্যু নিয়ে চিন্তা করেন যে একদিন আপনাকে সবাই ছেড়ে চলে যাবে। আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া জরুরি কিনা যাচাই করেন। নিজের ভুলগুলো ও পছন্দ অপছন্দ নিয়ে গভীরভাবে চিন্তা করেন। এই একাকিত্বের মধ্যেই হয় মানুষের আধ্যাত্মিক জাগরণ। যে সময় মানুষ বাইরে ভিড়ের আনন্দ খুঁজে পান, কিন্তু ভিতরে কিছুই পূর্ণতা দেয় না, সেই সময় আল্লাহ তাকে একাকিত্বে টানেন, যাতে হৃদয় নিজের সঙ্গে মুখোমুখি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একাকিত্ব মানুষকে অন্তরের দিকে টানে এবং অন্তরই আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করে। আল্লাহ অনেক প্রিয় বান্দাকে একাকিত্ব দেন, কারণ ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়া সহজ, কিন্তু একাকিত্বে মানুষের মন সতেজ হয়, চিন্তা গঠন করে, ভুল শুধরায় এবং ধীরে ধীরে দুনিয়ার বন্ধন থেকে মুক্তি পায়। এটি কোনো শাস্তি নয়, এটি আল্লাহর প্রশিক্ষণ, যাতে আপনি ধীরে ধীরে নিজেকে খুঁজে পান, আল্লাহর দিকে মনোনিবেশ করতে পারেন এবং মুক্তির পথের জন্য প্রস্তুত হতে পারেন। একাকিত্ব ভয় নেই, একাকিত্ব আপনাকে শক্তিশালী করে। এটাই দ্বিতীয় সংকেত যে আপনার মুক্তির সময় আসছে। ৩. দোয়া না করলেও চোখ ভিজে যায়। আপনি হয়তো আর বড় বড় দোয়া করতে পারছেন না, শব্দ আসে না মুখে। হয়তো মনে হয় দোয়া করলেও আল্লাহ শুনবেন কিনা। হয়তো মনে হয় কতবার দোয়া করেছি তবুও প্রতিফলন পাইনি। কিন্তু এটাই হল সেই মুহূর্ত যখন অন্তর আল্লাহর দিকে ধীরে ধীরে ফিরে আসে। নামাজে দাঁড়ালে চোখ ভিজে যায়, কবরের কথা শুনলে বুক কেঁপে ওঠে, আল্লাহর নাম শুনলেই অজান্তেই কান্না বের হয়। এই কান্না দুর্বলতার নয়, এটি হল অন্তরের তালা খুলে যাওয়ার কান্না। যখন ঈমান নীরবভাবে জাগ্রত হয়, তখন আত্মা অনুভব করে অলৌকিকভাবে আল্লাহর উপস্থিতি। হৃদয়ে নেমে আসে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, সে চোখ জাহান্নামের আগুন দেখবে না। এই কান্না হল সেই সতর্ক সংকেত যে আপনার অন্তর জীবিত, আপনার হৃদয় এখনও ঈমানের জন্য প্রস্তুত। এখন আপনার জন্য দরকার শুধু নীরবতা, দুনিয়ার শব্দ থেকে দূরে নিজের অন্তরের সঙ্গে সময় কাটানো। কাঁদুন, অনুশোচনা অনুভব করুন, আর জানুন এই কান্নার মধ্যে লুকিয়ে আছে আল্লাহর রহমত। কারণ এই ধাপে পৌঁছনার সব মানুষের ভাগ্যে জোটে না। অনেকেই কেবল দৈনন্দিন রুটিনে ব্যস্ত থেকে যায়, কিন্তু আপনি যদি চোখের জলকে স্বীকার করেন, অন্তরের কান্নাকে মুক্তি দেন, তাহলে বুঝবেন মুক্তির সময় আসছে। এই সংকেতই দেখায় যে আল্লাহ আপনার অন্তরকে স্পর্শ করেছেন। এখন শুধু ধৈর্য ধরতে হবে, বিশ্বাস রাখতে হবে, আর ধীরে ধীরে এই কান্না আপনার জীবনের আলোকবর্তিকা হয়ে উঠবে।
৪। দুনিয়ার মোহ ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে। আপনি হয়তো লক্ষ্য করছেন, আগে যা পাওয়ার জন্য মরিয়া ছিলেন, আজ তা পেলেও আর শান্তি পান না। টাকা, পদ, সম্মান, বড় অটোমোবাইল বা বিলাসিতার জিনিস সবকিছুই যেন সাময়িক, ক্ষণস্থায়ী মনে হচ্ছে। এটা ব্যর্থতা নয়, এটা দৃষ্টিভঙ্গির পরিবর্তন। যখন আল্লাহ কাউকে মুক্তির পথে নেন, তখন তিনি ধীরে ধীরে দুনিয়ার রং ম্লান করে দেন। আপনি আর অতীতে যেমন উত্তেজনা ও লোভে বিভোর থাকেন না। আপনার অন্তর বুঝতে শুরু করে যে সবকিছু দুনিয়ায় পাওয়া যায়, সেগুলো কখনো স্থায়ী নয়। যে শান্তি খুঁজে পাওয়া যায়, সেটি শুধু আখিরাতের প্রাপ্তিতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ দুনিয়ার প্রেমে অন্ধ, সে আখিরাতকে দেখতে পায় না। আর যে আখিরাতের জন্য জীবনযাপন করে, তার জন্য দুনিয়ার সবকিছুই হালকা। এখন আপনি নিজেই অনুভব করছেন, পিছনের দিনগুলোতে যা আনন্দ দিত, আজ তা আর পূর্ণতা দেয় না। এখন আপনার মন আকর্ষিত হচ্ছে চিরস্থায়ী শান্তির দিকে, আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতের মর্যাদার দিকে। এটাই চতুর্থ সংকেত যে আপনি ধীরে ধীরে মুক্তির পথে। দুনিয়ার মোহ ফিকে হয়ে গেছে, কারণ অন্তর চাইছে আল্লাহর কাছে ফিরে যেতে। এখন সময় এসেছে, মনকে আল্লাহর দিকে টানুন, দুনিয়ার প্রেমকে পিছনে রাখুন এবং প্রতিটি পদক্ষেপকে আখিরাতের জন্য হিসাব করুন। যে ব্যক্তি এই পরিবর্তন অনুভব করে, তিনি জানেন মুক্তির পথ আর দূরে নয়। ৫। আপনি অন্যায়ের বিরুদ্ধে নীরব হতে পারেন না।
একসময় আপনি যে কোনো অন্যায় দেখে চুপ করে থাকতেন, হয়তো মনে হতো আমার কি করার আছে। কিন্তু আজ আর সেই চুপ থাকা সম্ভব নয়। মিথ্যা দেখলে বুক জ্বলে, জুলুম ও অবিচার দেখলে ভিতরটা কেঁপে ওঠে, অন্যায় সহ্য করা যায় না। এই অস্থিরতা, এই অদৃশ্য চাপ আসলে ন্যায়বোধের জাগরণ। আপনার অন্তর এখন সতর্ক। এটি একটি প্রাকৃতিক ইঙ্গিত যে আল্লাহ আপনাকে মুক্তি ও হিদায়াতের পথে নিয়ে যাচ্ছেন। আল্লাহ কুরআনে বলেন, তোমরা ভালো কাজে আহ্বান করবে এবং মন্দ থেকে বিরত রাখবে। যখন এই দায়িত্ববোধ আসে, তখন বুঝবেন আপনি আর সাধারণ নন। আপনি সেই মানুষের পর্যায়ে পৌঁছেছেন যাদের অন্তর সতেজ, যারা অন্যায়ের বিরুদ্ধে নীরব থাকতে পারেন না, যারা সত্যের পথে দাঁড়াতে প্রস্তুত। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষ অন্যায় দেখেও চুপ থাকে, তার অন্তর নীরব থাকে, কিন্তু যে মানুষ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, আল্লাহ তার সঙ্গে থাকেন। এখন সময় এসেছে, এই ন্যায়বোধকে শক্তিতে রূপান্তর করুন। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে দ্বিধা করবেন না। আপনার অন্তরের এই প্রতিক্রিয়া হল মুক্তির সংকেত। যারা অন্যায়ের বিরুদ্ধে স্বাভাবিকভাবে প্রতিক্রিয়া দেখান, তাদের অন্তর আল্লাহর নির্দেশনা অনুযায়ী সচল থাকে। আপনি যদি এই অনুভূতি নিজের মধ্যে খুঁজে পান, তাহলে বুঝবেন আপনার অন্তর জীবিত, আপনি ধীরে ধীরে মুক্তির পথে এগোচ্ছেন।
৬. আপনি নিজের ভুল স্বীকার করতে শিখছেন। এটাই সম্ভবত সবচেয়ে বড় সংকেত যে আপনি ধীরে ধীরে আল্লাহর পথে এগোচ্ছেন। আপনি এখন নিজের আচরণ, কথাবার্তা ও মনোভাব নিয়ে সতর্ক। অন্যকে দোষ দেওয়ার আগে নিজের অন্তরকে প্রশ্ন করেন, আমি কি ঠিক করেছি? আমার কাজ কি আল্লাহর সন্তুষ্টি অনুপম করেছে? অহংকার ভাঙতে শিখেছেন। যে ভাবটা আগে ছিল আমি সব সময় ঠিক, আজ তা কমে গেছে। এখন আপনি বুঝতে পারছেন মানব হিসাবে ভুল হওয়া স্বাভাবিক, এটি শেখার অংশ নয় শাস্তি। এই অবস্থায় পৌঁছানো প্রত্যেকের ভাগ্যে জোটে না। অনেকেই অহংকারে বদ্ধ হয়ে যায়, নিজেকে বড় মনে করে, অন্যকে ছোট করে দেখার অভ্যেসে আটকে থাকে। আসলে অহংকারই মুক্তির সবচেয়ে বড় বাধা। ইসলামের শিক্ষা আছে, শয়তান ধ্বংস হয়েছিল নিজেকে বড় মনে করার কারণে। অন্যদিকে মানুষ বাঁচে, শক্তিশালী হয় নিজেকে ছোট মনে করার কারণে। যখন মানুষ নিজের ভুল স্বীকার করে, অহংকার ছাড়ে, তখন তার অন্তর আল্লাহর নির্দেশনা অনুযায়ী খোলা থাকে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, নরম হৃদয় যা নিজের ভুল স্বীকার করতে জানে, আল্লাহর কাছে গ্রহণযোগ্য।
এখন আপনার জন্য দরকার শুধু সততা ও ধৈর্য। আপনার অন্তর যখন নিজের ভুল স্বীকার করতে শিখেছে, আপনি ধীরে ধীরে মুক্তির পথে চলছেন। যদি এই সংকেত আপনার জীবনে স্পষ্ট হয়, তাহলে জেনে রাখুন, আপনার অন্তর জীবিত, আপনি আল্লাহর কাছে ফিরে আসছেন এবং মুক্তি আসন্ন। ৭। কষ্ট আপনাকে আল্লাহ থেকে দূরে নয়, কাছে এনেছে। এই সংকেতটা খুব গভীর। যদি আপনি এটিকে চিনতে পারেন, তবে বুঝতে পারবেন আপনার কষ্ট বৃথা নয়। আপনি হয়তো মনে করেন কষ্ট আপনার দূরে ঠেলে দিচ্ছে, কিন্তু বাস্তবে এটি আপনাকে আল্লাহর কাছে টেনে আনছে। আপনি যদি লক্ষ্য করেন, কষ্টে পড়েও নামাজ ছাড়েননি, ব্যথায় ভেঙে পড়েও আল্লাহকে দোষ দেননি, দুঃখ ও ক্লেশের মাঝেও দোয়া ছাড়েননি, তাহলে বুঝতে হবে এই কষ্ট শাস্তি নয়, এটি প্রস্তুতি। আল্লাহ জানেন আপনার অন্তরের অবস্থা। তিনি পরীক্ষা দেন, কিন্তু তিনি কখনও আপনাকে পরিত্যক্ত রাখেন না। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, কিন্তু শর্ত একটাই, আপনাকে কষ্টের ভেতর দিয়েই হাঁটতে হবে। কষ্টকে এড়াতে চাওয়া বা হাল ছেড়ে দেওয়া মুক্তি আনবে না। আপনি যদি ধৈর্য ধরে দৃঢ় বিশ্বাসে এগিয়ে যান, তাহলে দেখবেন এই কষ্ট আসলে আপনার জন্য বরকত, যা আপনাকে আল্লাহর কাছে টেনে এনেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধরে এবং আল্লাহর উপর ভরসা রাখে, তার জন্য স্বর্গের দরজা খুলে দেয়া হয়। আপনি যদি আপনার কষ্টকে আল্লাহর নির্দেশনা হিসেবে দেখেন, আপনার দোয়া, নামাজ ও অন্তরের শান্তি বৃদ্ধি পায়। আপনি কষ্টের মধ্যেই আল্লাহর উপস্থিতি অনুভব করবেন। এই সংকেতই দেখায় যে আপনি একা নন, আপনি হারাননি। আপনার কষ্ট আসলে মুক্তির পথের দিক নির্দেশ। এখন শুধু ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং আল্লাহর রহমতের জন্য প্রস্তুত থাকুন।
৮। আপনার অন্তর শান্তির জন্য ছটফট করছে। আপনি এখন আর শুধু দুনিয়ার সাময়িক সুখের জন্য চেষ্টা করছেন না। আপনার অন্তর চাইছে সত্যিকার শান্তি। আপনি চাইছেন আত্মার প্রশান্তি। আপনি চাইছেন আল্লাহর সন্তুষ্টি। এই চাওয়া দুনিয়ার কোনো অর্জনে পূর্ণ হয় না। বড় আয়, পদ, সম্মান সবই কেবল ক্ষণস্থায়ী। যতই অর্জন করুন, আপনার অন্তর আরও তৃষ্ণার্ত মনে হয়। এখন আপনার অন্তর টানছে সেই দিকে যেখানে কেবল আল্লাহর কাছ থেকে শান্তি পাওয়া যায়। এই অন্তরের চাওয়া হল সিজদায় মাথা নত করা, তওবার মাধ্যমে ভুল স্বীকার করা এবং আল্লাহর কাছে নিজেকে সম্পূর্ণভাবে সঁপে দেওয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের অন্তরকে প্রস্তুত করে, সে সত্যিকার শান্তি অনুভব করে। এখন আপনি যদি লক্ষ্য করেন, আপনার দুনিয়ার সম্পদ বা মানুষ আপনাকে আর পূর্ণতা দেয় না, আপনার হৃদয় আল্লাহর দিকে ছুটছে, তাহলে বুঝতে হবে আপনি মুক্তির শেষ দরজায় পৌঁছে গেছেন। মুক্তি মানে কেবল দুনিয়ার বাঁধন থেকে মুক্তি নয়, এটি হল অন্তরের শান্তি যা কেবল আল্লাহর সঙ্গে সংযোগে আসে। আপনি যদি এই সংকেতকে মান্য করেন, আপনার জীবন ধীরে ধীরে আলোকিত হবে, আপনার অন্তর পূর্ণতায় ভরে উঠবে। এই চূড়ান্ত সংকেতই দেখায় আপনার মুক্তি আসন্ন, আপনার অন্তর প্রস্তুত, আপনি আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য তৈরি। এটাই মুক্তির শেষ দরজা, যা কেবল বিশ্বাস ও ধৈর্যের মাধ্যমে খোলা যায়। প্রিয় ভাই ও বোন, আপনি হেরে যাননি, আপনি প্রস্তুত হচ্ছেন। আপনি যদি এই ৮টি সংকেতের একটিও নিজের জীবনে খুঁজে পান, তাহলে ভয় পাবেন না। আপনি হারিয়ে যাননি, আপনি পরিত্যক্ত নন, আপনি দেরিতে পৌঁছাচ্ছেন না, আপনি প্রস্তুত হচ্ছেন। হয়তো আপনার পথটা অন্যদের মতো সহজ ছিল না, হয়তো আপনাকে বেশি কষ্ট, বেশি অপেক্ষা আর বেশি নীরবতার ভেতর দিয়ে যেতে হয়েছে। কিন্তু আল্লাহ কখনো কাউকে দেরিতে প্রস্তুত করেন না। তিনি যাকে যে পথে নেন, সেই পথটাই তার জন্য সবচেয়ে উপযুক্ত। আজ আপনি যে অবস্থায় দাঁড়িয়ে আছেন, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা আল্লাহর পরিকল্পনার একটি অংশ। আপনার ভাঙন, আপনার কান্না, আপনার প্রশ্ন সবকিছুই হিসাবের মধ্যে ছিল। হয়তো আজ নয়, হয়তো কালও নয়, কিন্তু যে আল্লাহ আপনাকে এত দূর এনেছেন, যিনি আপনাকে অন্ধকারে হারিয়ে যেতে দেননি, তিনি আপনাকে মাঝপথে ছেড়ে দেবেন না। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই ধৈর্য মানে নীরব থাকা নয়, এই ধৈর্য মানে বিশ্বাস ধরে রাখা, এই ধৈর্য মানে আল্লাহর উপর ভরসা করে এক পা আরেক পা এগিয়ে যাওয়া। মুক্তির সময় এসে গেছে। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, আল্লাহ আপনার সাথে আছেন। আমিন।